কোনো মানুষের ধর্মীয় বিশ্বাস তার একান্ত ব্যক্তিগত বিশ্বাস হিসেবেই পরিগণিত হওয়া উচিত বলে আমি মনে করি। ধর্মের প্রতি ধর্মের মর্যাদা রক্ষা করা এবং নিজ নিজ ব্যক্তিগত ধর্ম বিশ্বাসের মর্যাদা রক্ষা করা এবং অন্যের ধর্ম বিশ্বাসেরও মর্যাদা রক্ষা করা। যেটা রুখবার জন্য এইভাবে একটা অখণ্ড দেশকে খণ্ডিত করা হলো, সাম্প্রদায়িক দাঙ্গা রুখবার জন্য হানাহানি, আজ পর্যন্ত তা বন্ধ হয়নি, আরও বেড়েছে। ধর্মনিরপেক্ষ দেশটাকে নষ্ট করবার প্রবণতা অন্তত আমরা ছোটবেলা থেকে সেভাবে আমাদের দেশে লক্ষ্য করিনি। এটা বন্ধ করা হোক, ওদের দেশেও হোক, আমাদের দেশেও হোক, সারা পৃথিবীতে হোক। দুঃখের বিষয়টা সেইখানে, ক্ষোভের বিষয়টা সেইখানে যে বাংলাদেশ বলে যে দেশটা এখনো সকলে বলে এটা বাংলাদেশ, বাঙালির দেশ, সেই দেশে বিশেষ ধর্মবিশ্বাসের নিরিখে একজন মানুষের উপর অত্যাচার হবে এবং তার প্রতিবাদে আমাদের ধর্মনিরপেক্ষ ভারতে সেখানে সেখানে দেখা যাবে জলঘোলা চলছে। এই নির্যাতনের বিরোধিতা করব আমরা ভারতবর্ষের সমস্ত হিন্দু মুসলমান নির্বিশেষে প্রতিবেশী দেশের মানুষ, আমরা সকলেই বলবো এই নির্যাতন বন্ধ হোক। তাদেরকে আজকে বলবো তোমরা দায়ী, তোমরা দেশ ভাগ করেছো, ভুল দেশ ভাগ হয়েছে, আজও এগুলো কেন ঘটছে? ওই দেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে বলে এই দেশের সংখ্যাগুরুরা ক্ষিপ্ত হয়ে উঠবেন, এভাবে দেখাটা উচিত নয়।
চিন্ময় প্রভু যিনি হিন্দুদেরকে একত্রিত করেছিলেন এবং তাকে গ্রেফতার করেছে মৌলবাদী আখ্যা দিয়ে, এবং এখনো পর্যন্ত শোনা যাচ্ছে যে তার মুক্তি মেলেনি, প্রায় 5 দিন হয়ে গেছে জেলবন্দি আছে। তিনি কোথায় আছেন, কিভাবে আছেন, আদৌ খেতে দিয়েছে কিনা সেটাও কারোর জানা নেই। কি বলবেন?
খুব খুব বিষয়টা অত্যন্ত সিরিয়াস বিষয়। এই জন্যেই সিরিয়াস, আমাদের প্রতিবেশী দেশের ঘটনা এবং যে ব্যাপারটা নিয়ে মানুষ আমরা সবথেকে বেশি ক্ষতিকারক কাণ্ড কারখানা ঘটাই, সেই ব্যাপারটা নিয়ে ক্ষতিকারক কাণ্ড কারখানা ঘটানো একেবারেই উচিত নয় বলে আমি একজন মানুষ হিসেবে, আমার ধর্মনিরপেক্ষ আমার ভারত দেশের নাগরিক হিসেবে মনে করি। সেটা হলো ধর্ম, ধর্মীয় ধর্ম এবং ধর্মীয় বিশ্বাস। যে কোনো মানুষের ধর্মীয় বিশ্বাস তার একান্ত ব্যক্তিগত বিশ্বাস হিসেবেই পরিগণিত হওয়া উচিত বলে আমি মনে করি। একেবারে একান্ত ব্যক্তিগত বিশ্বাস। তুমি বসে আছো, আমি বসে আছি, আমার ব্যক্তিগত ধর্মবিশ্বাস কি নিতান্তই আমার, তোমার কি নিতান্তই তোমার, একেবারে ব্যক্তিগত। এই ধর্মবিশ্বাস নিয়ে টানাটানি কেউ কখনো কোথাও না করুক সারা পৃথিবীতে, আমি এটাই বিশ্বাস করি, তাতেই ভালো। সেটাই ধর্মের প্রতি ধর্মের মর্যাদা রক্ষা করা এবং নিজ নিজ ব্যক্তিগত ধর্মবিশ্বাসের মর্যাদা রক্ষা করা এবং অন্যের ধর্মবিশ্বাসেরও মর্যাদা রক্ষা করা। আমি একটা উদাহরণ দিয়ে তোমাকে বলতে চাইছি। আমার বাবা, আমার ধর্মবিশ্বাস নিয়ে আমি কোনো কথাই বলবো না, কারণ আমার কি ধর্মবিশ্বাস আমি সেটা কাউকে বলবোই না, এটা নিতান্তই আমার ব্যক্তিগত। এমন হতে পারে কোনো ধর্মে আমি বিশ্বাসই করি না, সেটাও আমি বলবো না, ওটা আমার ব্যক্তিগত, এটা বলে নিচ্ছি। কিন্তু বাবা বিশ্বাসে ইসলাম ধর্মাবলম্বী ছিলেন, অত্যন্ত পণ্ডিত মানুষ ছিলেন, অত্যন্ত উচ্চপদস্থ সরকারি কর্মচারী ছিলেন। তাকে দেখেছি তিনি একটাই উদাহরণ দিচ্ছি, আমি অনেক বেশি বয়সে ক্লাস 9-এ উঠে সংস্কৃত উচ্চ মাধ্যমিকের বিষয় নিয়ে পড়তে শুরু করি, তার আগে আমি সংস্কৃত পড়িনি।
তখন আমাদের দরকার হলো, আমি কখনো প্রাইভেট পড়িনি, দরকার হলো একজন পণ্ডিত মশাইয়ের কাছে। বাবা বললেন যে তুমি এতটা পিছিয়ে রয়েছো, পড়ে নাও তাহলে। পণ্ডিত মশাই আসতেন, আমি বাবা মাকে বলতে শুনলাম, বাবাকে বললেন যে পণ্ডিত মশাই যজমান, আমাদের সময়ে খুব দরিদ্র পণ্ডিত মশাইরা হতেন এবং স্কুলে খুব কম মাইনেতে পড়াতেন। তো উনি বাবা বলে দিয়েছিলেন যে পণ্ডিত মশাইকে খাবার দেবে, বাড়ির কোনো রান্না খাবার দেবে না, কলা পাতার ওপরে ফল মিষ্টি, বাইরে থেকে কেনা ফল মিষ্টি এগুলো দেবে। বাবা মাকে বললেন উনি যজমানগিরি করেন, দরিদ্র মানুষ, ওটাই ওর পেশা, মাস্টারমশাই হিসেবে বেশি মাইনে পান না, ওর ধর্মবিশ্বাস যেন ক্ষতিগ্রস্ত না হয়, কেউ যেন বলতে না পারে যে উনি অমুক ধর্মের বাড়িতে গিয়ে খেয়েছেন, অতএব ওকে আমার বাড়িতে পুজো করতে দেব না। ওর ধর্মবিশ্বাস ক্ষতিগ্রস্ত না হয় বা ওর পেশা ক্ষতিগ্রস্ত না হয় সেটা দেখা আমাদের ধর্ম। সেই ছোটবেলায় কথা আমি শুনেছিলাম, বাবা কিভাবে ধর্মবোধটাকে নিজের মধ্যে সুন্দরভাবে জাগিয়ে রেখেছেন। তিনি মনে করছেন অন্যের ধর্মকে আঘাত না করা, অন্যের ধর্ম যাতে বিশ্বাসে কোনো রকম তার ধর্মবিশ্বাসের মর্যাদা ক্ষতিগ্রস্ত না হয়, সেটা আমার ধর্ম। অথচ উনি মামা বলছেন যে কেন থালায় দিলে, পণ্ডিত মশাই নিজে বললেন যে কি আপনার বাড়িতে আমার কোনো অসুবিধে নেই, আপনি থালাতে দেবেন। এই ধর্মবোধ নিয়ে আমি বড় হয়েছি, শিখেছি। আজকে যখন দেখি প্রতিবেশী দেশ, সেটা সম্পর্কে একটা কথা বলা খুব জরুরি। দেশটা ছিল একটি বিশেষ ধর্মাবলম্বীদের দেশ, পূর্ব পাকিস্তান। আমাদের ভারত দুটুকরো হয়ে ওটা পূর্ব পাকিস্তান হলো, আমাদের দেশটা ভারত। এটা ধর্মনিরপেক্ষ দেশ হলো, ওটা হলো একটা বিশেষ ধর্মাবলম্বী দেশ, মুসলিম ধর্ম, ইসলাম ধর্মাবলম্বী দেশ। এর জন্যে কি হলো, কেন এই কথাগুলো বলার আমি ভাবছিলাম সংক্ষেপে বলবো, তবু একটু বলা দরকার সব মানুষের জন্য। এই যে দেশটা দুখণ্ডিত হলো, সেটাও কিন্তু এই সাম্প্রদায়িক মানে হানাহানি, দ্বন্দ্ব, দাঙ্গা, এটাকে রুখবার জন্যে। তোমরা জানো না 46-এর দাঙ্গা হয়েছিল, ভয়াবহ দাঙ্গা কলকাতায়, আমাদের এই ভারতের, তখন অখণ্ড ভারত। সেই দাঙ্গা যাতে না ঘটে, হিন্দু মুসলমান একত্র থাকলে দাঙ্গা লেগেই থাকবে, সে কারণেই দেশটা ভাগ হলো। এই দেশটা ধর্মনিরপেক্ষ, ওই দেশটা ইসলাম ধর্মাবলম্বী দেশ, পূর্ব পাকিস্তান। যেটা রুখবার জন্য এইভাবে একটা অখণ্ড দেশকে খণ্ডিত করা হলো, সাম্প্রদায়িক দাঙ্গা রুখবার জন্য হানাহানি, আজ পর্যন্ত তা বন্ধ হয়নি, আরও বেড়েছে, আরও বেড়েছে। যেই ওটা ইসলাম ধর্মাবলম্বী দেশ হয়েছে, ওখানে মৌলবাদী, মৌলবাদী মানে হচ্ছে গোঁড়া ধার্মিক, যারা ধর্ম নিজের ধর্মেরও অবমাননা করে, অন্যের ধর্মেরও অবমাননা করে, সেই গোঁড়া ধর্মাবলম্বীদের দেশ হয়ে গেল ওটা। আর এটা ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে স্বীকৃত হওয়ার কথা আমাদের দেশ সংবিধান অনুযায়ী, সে তেমনই চলছিল। কিন্তু এখানেও মৌলবাদ ধীরে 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 মাথাচাড়া দিয়ে উঠল, হিন্দু মৌলবাদ। এবং মাথাচাড়া দিয়ে উঠতে উঠতে খুব বেশি পারেনি। যারা নেতৃত্বে এসেছিলেন, যে সমস্ত বিশেষ কংগ্রেস দলের সময়ে, তারপরে দল, কেউই এটাকে খুব বেশি গুরুত্ব দেয়নি। ধর্মনিরপেক্ষ দেশটাকে নষ্ট করবার প্রবণতা অন্তত আমরা ছোটবেলা থেকে সেভাবে আমাদের দেশে লক্ষ্য করিনি। কিন্তু এটা লক্ষ্য করেছি বালিকা বয়স থেকে যে পূর্ব পাকিস্তানে হিংসাত্মক ঘটনা ঘটলে, ধর্মবিশ্বাসজনিত হিংসাত্মক ঘটনা, অর্থাৎ সংখ্যাগুরুরা ধর্মীয় বিশ্বাসে সংখ্যালঘুদের উপর অত্যাচার করেছে বা দাঙ্গা হয়েছে, পরিষ্কার হিন্দু মুসলমানের দাঙ্গা ঘটেছে যখনই, তার প্রতিক্রিয়া হিসেবে ধর্মনিরপেক্ষ ভারতে দাঙ্গা হয়েছে। এবং আমরা বালিকা বয়স থেকে, একটু বোধ হওয়ার বয়স থেকে আজ পর্যন্ত দুরু দুরু বুকে থাকি, যেহেতু ধর্মবিশ্বাসে সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত, আপাত দৃষ্টিতে ভেতরে যাই হই না কেন সম্প্রদায়ভুক্ত বলে পরিচিত, আমরা আতঙ্কে থাকি এই সাম্প্রদায়িক দাঙ্গা লেগে গেল এবং ক্ষতিগ্রস্ত হবে এদেশের সংখ্যালঘুরা ও দেশের সংখ্যালঘুরা ধর্মীয় বিশ্বাসে। অথবা আমার একটাই ছোট করে বক্তব্য, দুটো দেশেই সংখ্যাগুরু সংখ্যালঘু লঘু বলে চিহ্নিত হচ্ছে ধর্মীয় বিশ্বাসের নিরিখে মানুষরা, এটা অন্যায়, এটা বন্ধ করা হোক, ওদের দেশেও হোক, আমাদের দেশেও হোক, সারা পৃথিবীতে হোক। আমেরিকায় তোমার ভাই চাকরি করছে, তার ধর্মবিশ্বাসে সে, আমি ধরে নিলাম হিন্দু, তাহলে আমেরিকানবাসীরা সকলেই সংখ্যাগুরু, তারা খ্রিস্টান, তারা কি সেই কারণে তার উপরে অত্যাচার করবে, বলবে যে তুমি এখানে থাকতে পারবে না, তোমাকে কোনো চাকরি দেওয়া হবে না? সেই নীতি তো কেউ পালন করে না সারা বিশ্বে। তাহলে আমরা দুটো প্রতিবেশী রাষ্ট্র, পাশাপাশি রাষ্ট্র আমাদের, যেটা দ্বিখণ্ডিত হলো শুধুমাত্র এই কারণে যে সাম্প্রদায়িক হিন্দু মুসলমানের হানাহানি বন্ধ হোক, আজও আমরা সেইটাকেই টেনে নিয়ে চলবো। আজকে আমরা ইসকনের সাধু সন্ন্যাসী, তার পরিচয় আমার কাছে একজন সন্ন্যাসী মানুষ, আমি তো তাই মনে করি, একজন সন্ন্যাসী মানুষ। ইসকন একটা ধর্মীয় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সন্ন্যাসী মানুষ, এবং তিনি সর্বপ্রাণী হিসাবে মানুষ, ধর্মবিশ্বাসে হিন্দু, সংখ্যালঘু বলে চিহ্নিত করা হয় যে ধর্মবিশ্বাসের দিক থেকে। তার বিরুদ্ধে অভিযোগ উঠল যে তিনি হিন্দুত্ববাদকে ওখানে তোল্লাই দিচ্ছেন, জাগিয়ে তুলছেন। এই যে জাগিয়ে তোলা, এরা যারা বলছে তারা কিন্তু নিজেরাই তাদের ধর্মকে উগ্রবাদীতে উগ্র ধর্ম বলে চিহ্নিত করছে। কারণ একজন মানুষকে তিনি যেভাবেই কাজ, তিনি একজন সন্ন্যাসী মানুষ, তার হয়তো হিন্দুত্ব প্রচার করাটা তার কাজ বলে মনে করা হয়। তিনি মনে করেন যে তার ধর্মের প্রচার নামক কাজটা তাকে করতে হবে, বিভিন্ন বিশ্বাসীদের কাছে এই ধর্ম সম্পর্কে বলতে হবে, বোঝাতে হবে, সেটা তার কাজ, পেশা। তাকে এবারে যদি তিনি প্ররোচনা দিচ্ছেন হিন্দুত্ববাদে, এই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়, এবং গ্রেপ্তার করার পেছনে যদি থাকে ইসলামবাদ বলবো নাকি ইসলামী মৌলবাদ বলবো, যদি থাকে, আমি বলবো উনি যদি হিন্দুত্ব মৌলবাদ গ্রহণ করে থাকেন আমার জানা নেই, আর এরা যদি যারা তার বিরুদ্ধে অভিযোগ করে গ্রেপ্তার করেছে তাকে, তার সম্পর্কে কিছুই জানা যাচ্ছে না, তার পশ্চাতে যদি আর একটা ধর্মীয় মৌলবাদ অর্থাৎ ইসলাম ধর্মীয় মৌলবাদ থাকে, আমি বলবো দুটো সমান অপরাধ। দেখা হোক, যেটা করা উচিত। উনি একজন সন্ন্যাসী মানুষ, উনিও মানুষকে মানুষ হিসেবে শিক্ষা দেবেন, আর যারা তার বিরুদ্ধে অভিযোগ করছেন তারাও ওকে মানুষ হিসেবে দেখে ওনার অধিকার আছে ওনার ধর্ম সম্পর্কে জ্ঞান দেওয়ার, মানুষকে বোঝানো, সেই অধিকার ওনার আছে। কিন্তু উনি যদি তাদের মধ্যে উস্কানিমূলক প্রচার করেন তাহলে সেটা অন্যায়। আর এরা যদি তার বিরোধিতা করে উস্কানিমূলক প্ররোচনা অন্য ধর্মাবলম্বীদের দেন, যারা ওকে অভিযুক্ত করে গ্রেপ্তার করেছেন, দুটো আমি সমান অপরাধ বলে মনে করি।
যদি সর্বধর্ম সমন্বয়ের ব্যাপারটা আসে তাহলে এরকমটা দেখা যায় যে আমাদের এখানে যে আন্দোলনটা হচ্ছে চিন্ময় প্রভুকে নিয়ে আন্দোলন মানে যে প্রতিবাদ মিছিলটা বেরিয়েছে গতকালই আমরা দেখেছি, তাহলে আপনার কথা ধরে নিয়ে এটা বলতে হয় যে আমাদের এদেশে হিন্দু মুসলিম নির্বিশেষে তাহলে আন্দোলনটা করা উচিত বাংলার।
অবশ্যই, অবশ্যই মানুষ হিসেবে আন্দোলন হবে, মানুষ কেন মানুষের বিরুদ্ধে অন্যায়ভাবে।
তাহলে পুলিশ ব্যারিকেড ভেঙে দিচ্ছে কেন, আটকে রাখছে কেন? আবার কুণাল ঘোষ বলছে, শাসক দলের নেতা কুণাল ঘোষ বলছেন যে বিশৃঙ্খল একটা আন্দোলন বিজেপির সনাতন।
আমি বলছি এই ব্যাপারটা আমি যেভাবে বুঝি সেভাবে বলি। প্রতিবেশীর যেটা প্রথম আমাদের ধাক্কা, প্রতিবেশী দেশটা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছিল। তারা কিন্তু নিজেরাই পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের উদ্ভব ঘটিয়েছিল বহু প্রাণের অপচয় ঘটিয়ে। তারা ইসলাম ধর্মাবলম্বী, কিন্তু তারা বাংলাদেশের উদ্ভব ঘটিয়েছিল। সেটা ছিল এই আমাদের এই ভারতবাসী ধর্মীয় বিশ্বাসের সংখ্যালঘুদের জন্য অত্যন্ত আশ্বাসের খবর, অত্যন্ত ভালো খবর। আমি ব্যক্তিগতভাবে মনে করেছিলাম, যাক আমাদের আর সংখ্যালঘু হিসেবে আমাদের দেশে, নিজের দেশে নির্যাতনের কোনো রকম সম্ভাবনা থাকবে না, কারণ ওই দেশে নির্যাতন বন্ধ হয়ে যাবে, ওটা বাংলাদেশ হয়ে গেল, বাঙালির দেশ হয়ে গেল, ইসলাম ধর্মাবলম্বীর দেশ নয়। দুঃখের বিষয়টা সেইখানে, ক্ষোভের বিষয়টা সেইখানে যে বাংলাদেশ বলে যে দেশটা এখনো সকলে বলে এটা বাংলাদেশ, বাঙালির দেশ, সেই দেশে বিশেষ ধর্মবিশ্বাসের নিরিখে একজন মানুষের উপর অত্যাচার হবে এবং তার প্রতিবাদে আমাদের ধর্মনিরপেক্ষ ভারতে সেখানে দেখা যাবে জলঘোলা চলছে। জলঘোলা কিভাবে চলছে না, বিশেষ ধর্মবিশ্বাসের ভিত্তিতে যারা এখানে সংখ্যাগুরু তারা ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন যে ওইখানেই হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে। আমি বলবো এই দৃষ্টিভঙ্গিটাই ভুল। কেন এইভাবে দেখা হবে? মানুষ ওখানে নির্যাতিত হচ্ছে, বাঙালিরা নির্যাতিত হচ্ছে, এভাবে বললেও অনেকটা ভালো। মানুষ বাঙালি, বাংলাদেশের বাঙালি নির্যাতনের শিকার হচ্ছে ধর্মবিশ্বাসের নিরিখে, যেটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। নির্যাতন, এই নির্যাতনের বিরোধিতা করব আমরা ভারতবর্ষের সমস্ত হিন্দু মুসলমান নির্বিশেষে প্রতিবেশী দেশের মানুষ, আমরা সকলেই বলবো এই নির্যাতন বন্ধ হোক, কোনোভাবেই নিপীড়ন চলবে না। দেশটা ভাগ হয়েছে, এগুলো বন্ধ করার জন্যে। তাহলে সেই ভাগটাকে আমরা যারা খুব ভেবেচিন্তে ভাগটা করেছিল তাদেরকে আমরা কিভাবে, তাদেরকে আজকে বলবো তোমরা দায়ী, তোমরা দেশ ভাগ করেছো, ভুল দেশ ভাগ হয়েছে, আজও এগুলো কেন ঘটছে? এটা একটা কথা। তাহলে ওই দেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে বলে এই দেশের সংখ্যাগুরুরা ক্ষিপ্ত হয়ে উঠবেন, এভাবে দেখাটা উচিত নয়। আমি সংখ্যালঘু ধর্মবিশ্বাসে, আমি এইভাবে হয়েছে দুর্ভাগ্য, আমি সংখ্যালঘু যেভাবে বলবো যে এই নির্যাতন বন্ধ হোক, এই নির্যাতন কাঙ্ক্ষিত নয়, আরেকজন সংখ্যাগুরু মানুষও ঠিক একইভাবে বলবেন এই নির্যাতন কাঙ্ক্ষিত নয়, কোনোভাবেই না। ধর্মীয় বিশ্বাস ভিন্ন হলে নির্যাতনের শিকার কেউ না হোক, কোনো মানুষই মানুষকে হিন্দু মুসলমান এইভাবে দেখে নির্যাতন যেন না করে, এটা একটা দিক। এবং ভারতবর্ষে যারা মানুষের উস্কানি দিচ্ছে ধর্মনিরপেক্ষ ভারতে, যে দেখো ওই দেশে ধর্মীয় বিশ্বাসে যারা হিন্দু তারা নির্যাতিত হচ্ছে, এই দেশে আমরা সংখ্যাগুরু ধর্মবিশ্বাসে হিন্দু, আমরা তার প্রতিবাদ করব, আমরা রাস্তায় আন্দোলন করব, আমরা মিছিল করব, এমনকি আমরা এখানে নির্যাতন এবং হিংসাত্মক ঘটনাও ঘটাবো, এই ছাড়পত্র না দেওয়া হোক। এটা একটা কথা। দ্বিতীয় কথা হলো দেশে দেশে সম্পর্ক। আমরা একটা দেশ, একটা রাষ্ট্র, আমাদের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এই রাষ্ট্র যাদের হাতে আছে তাদের উচিত প্রতিবেশী রাষ্ট্রের নিয়ম কানুন, তাদের আভ্যন্তরীণ সবকিছু তাদের উপরে কিছুটা তো ছেড়ে দিতেই হবে। কিছুতেই আমরা এভাবে ভাবতে পারি না যে ওরা আমাদের হিন্দু ধর্মাবলম্বী, ওরা ওই দেশের অধিবাসী যারা নির্যাতিত হচ্ছে, আমরা যারা অভিযোগ করছি আমরা এই দেশের অধিবাসী, আমরা মানুষ হিসেবে মানুষের নির্যাতনের বিরুদ্ধে কথা বলবো। সেটা যেন ভারতবর্ষের সব মানুষ সেইভাবে দেখে যে এই নির্যাতন বন্ধ হোক, এখনই বন্ধ হোক। প্রতিবেশী রাষ্ট্রের কাছে সেই রকম পররাষ্ট্র নীতির মধ্যে নিশ্চয়ই আছে আমাদের, তাদের কাছে জানানো যায়, সঠিক পদ্ধতিতে জানানো যায় যে আমরা ভারতের রাষ্ট্রবাসী, ভারতের নেতৃত্ব থেকে চাইছি আপনাদের ওখানে যে হিংসাত্মক কাণ্ড ঘটছে সেটা বন্ধ হোক। নইলে আমাদের মধ্যে যে রাষ্ট্রীয় সম্পর্ক আছে, পাশাপাশি দেশের মধ্যেও থাকে, বিশ্ববাসী দেশগুলোর মধ্যেও থাকে, রাষ্ট্রীয় আভ্যন্তরীণ সম্পর্ক থাকে, সেই সম্পর্কের ক্ষতি হবে। ক্ষতিটা আমরা চাই না, আমরা সুসম্পর্ক বজায় থাকুক সেটাই চাই।